হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Fast Recharge Telecom-এর যারা এপিআই নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে দিনরাত চব্বিশ ঘন্টা আপনি আপনার সার্ভার, তার মানে আপনার যদি নিজস্ব কোনো সার্ভার থাকে এবং আপনি যদি এপিআই খুঁজতেছেন, মূলত যারা V five server use করেন তাদের জন্য এই সার্ভিসটি। আপনারা অনেকেই আছেন V five server use করেন কিন্তু আপনারা ভালো কোনো এপিআই খুঁজে পাইতেছেন না। এইরকম একটা অ্যাপস আছে, এছাড়াও আরো আপ ইয়া ওল্ড ভার্সন অ্যাপস আছে। আপনারা যে কোনো সার্ভারের জন্য আমাদের কিন্তু Fast Recharge Telecom-এর এপিআইটা ব্যবহার করতে পারেন এবং আমাদের এপিআইটা নিয়ে আপনি কিন্তু আপনার সার্ভার, তার মানে যারা কাস্টমার আছে তাদের দিন রাত চব্বিশ ঘন্টাই আপনার ড্রাইভ অফার বলেন, প্যাকেজ বলেন, রিচার্জ বলেন, যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন এবং দিন রাত চব্বিশ ঘন্টা এবং সবচেয়ে ভালো কমিশনটা পাবেন এবং ছোট ছোট রিচার্জও কমিশন পাবেন। তো আমি একটু দেখাই, এই হচ্ছে অ্যাপস। আপনারা যারা এপিআই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সবচেয়ে ভালো রেটে কমিশন পাবেন। এখন আমি একটু দেখাই আপনাদের, এখানে এখানে কিন্তু আমাদের সবকিছু দেওয়া আছে। সেটিংয়ে গেলে আপনি এপিআই ইয়াটা পাবেন, এই যে এপিআই সেটিং, আপনি আপনার জাস্ট হচ্ছে ডোমেইনটা বসায় কিন্তু আপনি এপিআইটা কানেক্ট করে নিতে পারেন। এইখানে দেখতে পারেন যে অ্যাড এপিআই, তো আমি অ্যাড এপিআই ক্লিক করলে আপনি জাস্ট লিখবেন বিলিং টু বিলিং, যাদের V five server তাদের জন্য। তারপরে স্ট্যাটাসে অ্যাক্টিভ দিয়ে দিবেন, আপনি আপনার ডোমেইনটা বসাবেন, তারপরে আইপির জায়গায় কিছু দিতে হবে না, জাস্ট সেভ করলে আপনার এপিআইটা কানেক্ট হয়ে যাবে। তারপর আপনার কি যেটা কিটা কপি করে আপনি আপনার ইয়াতে সার্ভারে বসাই দিলে এপিআই কানেক্ট হয়ে যাবে। তারপর আপনার যদি বুঝতে অসুবিধা হয় আমরা কিন্তু সবকিছু করে দিই, কানেক্ট করে দিই। আর আমি একটু দেখাই আপনারা কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন। আপনারা জাস্ট লিখবেন F R T F R T dot E flexi E F L E X I dot X Y Z, এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন Fast Recharge Telecom-এর আমাদের ডোমেন আসবে। একটু আমার ভুল হয়েছে এখানে, F R F R T, এই যে এটা লিখে যখন সার্চ করবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন এইরকম একটা ইয়ে আসবে। আপনারা জাস্ট কি করবেন, এখানে ডাউনলোডটা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর হচ্ছে অ্যাপস ডাউনলোড হবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর দেখাইতেছি না। আমরা কি করব, এখানে আসবো। তো আমি একটু একটু লগ আউট করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রথম অবস্থা আপনারা কিভাবে কি করবেন। আমাদের যে সার্ভিসটা বর্তমানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা V five server use করেন, আমাদের মতো Fast Recharge Telecom-এর যে সার্ভারটা এর থেকে বেটার কোনো সার্ভিস আপনি পাবেন না। আমাদের এপিআই কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টায় সার্ভিস প্রোভাইড করে এবং আপনার যে কোনো সমস্যার জন্য আমরা সবসময়ই আসি। তো আপনি কি করবেন, অ্যাপসটা যখন ডাউনলোড হয়ে যাবে ওপেন করবেন, আপনি রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার এইভাবে একটা অপশন আসবে। তখন আপনি আপনি জাস্ট নাম বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, ইউজার আইডি বসাবেন, পাসওয়ার্ড বসাবেন, পিন বসাবেন। তারপর লেভেল, লেভেলটা কি করবেন, এখানে জাস্ট এপিআই সার্ভারটা, তার মানে সার্ভিস যেটা, জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। আমরা শুধুমাত্র V five এর এপিআই সার্ভিসটা দিচ্ছি, আর কোনো সার্ভিস দিচ্ছি না।
তো এখানে লেখা আছে রেজিস্ট্রেশন ফি দুই হাজার টাকা। আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি হচ্ছে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনার অ্যাকাউন্ট অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তারপর আমাদের মেসেজ করতে পারেন, আমরা সবকিছু করে দিব এবং আপনাকে সবকিছু অ্যাড করে দিব। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। এবং যাদের যে কোনো এপিআই প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নাম্বারটা একটু দেখা দেখাই দিচ্ছি আপনাদের। আমাদের নাম্বারটা হচ্ছে, এখানে একটু আসি, আমাদের আমাদের যে Fast Recharge Telecom এর যে ইয়াটা, আমাদের পেজ, ওই পেজে আসলাম এবং আমাদের নাম্বারটা হচ্ছে zero one six double eight two three one four seven one. আমাদের এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে টেলিগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আমাদের সব কিছুতে মেসেজ করতে পারেন, আমরা অবশ্যই নক দিব এবং আপনার সাথে যোগাযোগ করে আপনি আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।